আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে। সকাল থেকে কাজকর্ম শুরু করলাম, সেখান থেকে শুরু করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা দেখি খুলি, এটা খুলি। ঢাকা থেকে হচ্ছে মামপটটা আনছিলাম। এটা তোমার, এই যে বাচ্চাদের জন্য খুবই ভালো, আমার সাফাতের জন্য আনছি। ও বাবা, ওরে আল্লাহ রে, যে এটা দিয়ে পানি খাইতে পারবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আটকে দি, আটকে দি। নাইকানি তো করবা, আটকে না দিলে। মানে কোথাও গেলে এটা দিয়ে পানি ভরে নিয়ে যেতে পারবো ওর জন্য, ও পানি খাইতে পারবো এই জন্য। নাও। আর এই যে বড় একটা আনা হচ্ছে। ইয়া, এটা কিন্তু বেশ বড়, দেখি তো। ও, টেবিলে রাখলে সুন্দর দেখা যাবে এরকম। ও রে বাবা, তো এই জন্য হচ্ছে এটাকে আনা হয়েছে। আর এটা হচ্ছে ওর বাবা পছন্দ করে আনছে, খুবই সুন্দর, মজবুত অনেক। নাও, কি করবো, এরা ঢুকে রাখবা। আর এখানে কিছু চামিচ আছে, এগুলো আমি ঢাকা থেকে আনছি। আসলে আমাদের দেশে এগুলো খুঁজছি, বাট দেশে হচ্ছে একটু প্রাইসটা বেশি চাইছে, এই জন্য হচ্ছে ঢাকা থেকেই আনা। দেখ, দুই আইটেমের গোল্ডেন কালার। ফাজলামি না করলে তোমার ভালোই লাগে না সবার। ওগুলো কি বলো তো? ওগুলো চামিচ, তুমি যে নিয়ে গেলা থাবা দিয়া, কি করবো দিদা? এই যে এটার হচ্ছে একটা ডিজাইন, এটার হচ্ছে আরেকটা ডিজাইন, আবার এটার আরেকটা এই ডিজাইন, আবার ওইটার হচ্ছে এরকম ডিজাইন, মানে চারটা চার পদের হয়ে গেছে। তো যাই হোক, 6টা করে আছে। যেগুলো আছে গোল্ডেন কালার, এগুলো বেশি ভালো লাগছে, এই জন্য হলো এগুলো আনা। আর অনেক পোক্তই বলা যায় দাম অনুযায়ী নাও। তো এই যে আরও এখানে আছে। আর হচ্ছে এগুলো নিয়ে আসছি, ঘুম পাইতেছে। এর আগে হলো আনছিলাম অনেক আগে, যখন আর কি রান্না বান্না করি তখন আনছিলাম চারটা, চারটার দুইটা তো আগেই নষ্ট হয়ে গেছে, দুইটা প্রায় নষ্টের দিকে, এই জন্য আরো চারটা নিয়ে আসছি। তো ঢাকা থেকেই নিয়ে আসছি এগুলা। তো এই চারটা আবার ইউজ করতে হতে অনেক দিন সময় চলে যাবে। কি হয়েছে? দাও রাইখা দিই, ব্যথা পাইবা। আর এই যে এগুলাও ঢাকা থেকে নিয়ে আসছি, থালা বাটি মাজার জন্য খুব বেশি প্রয়োজন হয় এগুলা, তো একসাথে নিয়ে আসছি বেশি করে। বাবা রাখো তো। আর এখানে একটা মশারি আছে, অবশ্য আমার ওই পাশেরটাও এরকমই, বাট ফুলটা হয়তো একটু অন্যরকম। এই পাশে মশারি খুব প্রয়োজন, একজন মানুষ আসলে লাগে, কারণ আমরা মশারির নিচে থাকি আর এটা মশারি ছাড়া থাকলে তখন দেখা যায় এখানে মশা একটু বেশি লাগে, এই জন্য আরেকটা মশারি নিয়ে আসছি এখানের জন্য। সেম কালারই, হয়তো ফুলটা ভিন্ন হইতে পারে, শিওর জানি না, তবে এখানকার জন্য একটা মশারি প্রয়োজন, এই জন্য হচ্ছে এই মশারিটা নিয়ে আসছি। এটা অবশ্য দেশের থেকে কেনা, আমাদের কাজিরহাট থেকে কিনছে। এটা হচ্ছে এখানে পেতে দেওয়া হবে, একজন মানুষ আসলে এটা খুব বেশি প্রয়োজন হয়, এই জন্য। কি করতেছো বাবা? করতেছো কি? দাও রাইখা দি। তো কি করবা ওগুলা দিয়ে? কি দিবা? দাও ওগুলা রাইখা দি। আহারে বাবা, দাও ওইগুলো আমি রাইখা দিই, দাও। তো এগুলাতে কি করবা? আর মুখটারে কি করছো তুমি? হ্যাঁ, ফাজলামি ছাড়া থাকতে পারস না, এই তো নাকি?
পচা একটা বাবা আমার, সবাই একটা পচা। বাজে কত?
এ ওজন করে মোবাইল আনছো?
4 বাজে।
2 মিনিট আছে। খাও খাও। এই যে আমার খাও, শরবত খাও।
তাই এত আনছেন কি আগে দিবেন না?
দিছি, পাতলা করে বানাইছি, মিলিয়ে দিছি বেশি।
আরে সাফাত রে, যদি একটু পরে না আমি তোরে মাইর দিন দিই। তো যান ইমরান।
যাও। কি কি বানা কি দাও কি
হ্যাঁ, এটা হালাই দিছে।
দাও, নেও নেও নেও। তুমি খাবে না?
মাইয়া যাক না অন্তরি। ঘুমাইছিনি বুড়িতে, জানো কেমন করতেছে?
না, বেলা শরবত খাও, ভালো তো।
হুম, বেলা শরবত।
না না, বেলা শরবত খাই কেমনে? আর ট্যাঙ্ক বানাই দেবো, শরবত বানাই দেবো।
এখন বুড়িরে নিয়ে বহি।
খেজুর কই কিছু নেই। কোন একটা ভাঙ্গিয়া দাও, আর একটা আছে।
আমি কিন্তু মাইর দিন তোমারে বাবা। হ্যাঁ,
কালকে কিন্তু খাইতে পারি না তোমার লেগে, এম করে না বাবা। দাও এটা দাও, এটা দাও।
তুমি খাইবে না হুদাই, ওখান থেকে আয়া পড়ো। সবার রাখেন না জায়গা নাই, ফিক্কা তো বাইরেও হালাই দিতে পারেন, খাওয়ার জিনিসের ভিতরে সবার রাখতেছে।
কেমন কি তুমি খাও? নে তো করে নে।
আম্মু
নাও, ক্লান্তি যাবো কেন? বেলা শরবত ভালো। যেতে খাও।
এখানে এখানে এই বলে মানুষ খাইতে পারে। ও কি বড় ছাকনি আসলে, এটা তো থাকতে পারলেন না।
খাই দাঁতে হ্যাঁ দেখতে লাগবে।
এলিগে আমার সবাই খায় না।
দাঁতে বাজে। খাও না।
যেই বালি ডিলাই রে লিমা হ্যাঁ কেমন হাত পাও মুখটা কেমন করে
মা মুলকা বানাইব না, মুলকা খাম।
আম্মু।
এই।
আহি বাবা, এই যাইতাছি মা। হ্যাঁ হ্যাঁ।